আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো আজকের ভিডিওটি মূলত যে সকল ভাই বোনেরা নার্সিং বিষয়ে পড়াশোনা করছেন মূলত তাদের জন্য। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটির পদায়ন হবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। এটি রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি। তো এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্স, এটার বেতন গ্রেড যদিও দশম গ্রেড না 11তম গ্রেড, তারপরেও এটা ভালো একটা জায়গা, আপনারা অন্যান্য ফ্যাসিলিটিস পাবেন এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদসংখ্যা 41টি এবং বেতন স্কেল দেওয়া আছে 12,500 থেকে 30,230 টাকা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে, মানে রেজিস্টার্ড নার্স হতে হবে। রেজিস্টার্ড যদি না হয়ে থাকেন তো সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন না। আবেদনকারীর বয়স 24 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। পাশাপাশি কেউ যদি কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরি করেন তো অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে এখানে আপনারা আবেদন করবেন। আবেদনটি যেহেতু অনলাইনে, আপনারা 24 মে সকাল 10টা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী 26শে জুন বিকাল 5 ঘটিকা। তো মোটামুটি আপনারা এখানে প্রায় এক মাসের বেশি সময় পাবেন। তো এর মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে 168 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো যে সকল বোনেরা নার্স আছেন, আমি নিত্য নতুন নার্স কিংবা অন্যান্য যে মেডিকেল বিষয়ক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে থাকে সেগুলো সেই ধরনের ভিডিও আপলোড করি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।